আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় দর্শক, জিন ভূত মানুষের উপরে আসর করে, মানুষের উপরে আক্রমণ করে, ওয়াসওয়াসা দিয়ে মানুষের ক্ষতি করতে পারে, মানুষকে পাগল বানাতে পারে। এটা কি সম্ভব? এই আধুনিক যুগে এসেও কি আপনি এটা বিশ্বাস করেন? আসলে একজন মমিন হিসাবে আমার কি বিশ্বাস বা আকীদা রাখা দরকার, এ ব্যাপারে কোরআন সুন্নাহ কি বলে, চলুন আমরা একটু জেনে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের সূরাতুল বাকারার দুইশত পঁচাত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খায় কিয়ামতের দিন তারা আল্লাহ তাআলার সামনে ওই ব্যক্তির মতো দাঁড়াবে যাকে জিন স্পর্শ করে পাগল বানিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, উক্ত আয়াতে কারিমার মাধ্যমে আমরা জানতে পারলাম যে জিনের স্পর্শের মাধ্যমে, জিনের ওয়াসওয়াসার মাধ্যমে, জিনের আসর বা ভর করার মাধ্যমে মানুষ পাগল হতে পারে। চলুন না হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে কি বলছে আমরা একটু জেনে নেই। সহিহ আল বুখারীর তিন হাজার একশত দশ নম্বর হাদিসের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম, নিশ্চয়ই শয়তান মানুষের দেহে রক্ত সঞ্চালনের ন্যায় প্রবাহিত হয়। প্রিয় দর্শক, এদের আমরা বুঝতে পারলাম শয়তান মানুষের ক্ষতি করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সর্বশেষ সূরা সূরা নাসের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, যে যারা মানুষকে কুমন্ত্রণা দেয়, ক্ষতি করে, এরা মানুষ থেকেও হতে পারে, জিন থেকেও হতে পারে। বিষয়টি আমাদের সামনে স্পষ্ট হয়ে গেল যে জিন, শয়তান, ভূত, বদজিন যেটাই আমরা বলি না কেন, এরা মানুষকে ক্ষতি করতে পারে, মানুষকে কষ্ট দিতে পারে, মানুষের উপরে ভর করে মানুষের নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে। কিন্তু প্রিয় দর্শক, এটা আপনি কিভাবে বুঝবেন? আমরা অনেকে যারা জিন, ভূত, প্রেতের আসর বা আক্রমণ বিশ্বাস করি, আমরা ধারণা করি যে মানুষকে জিন বা ভূত আক্রমণ করলেই মানুষ বোধহয় পাগল হয়ে যায়। কিন্তু প্রিয় দর্শক, আপনাকে জানতে হবে যে মানুষের রোগ হলেই যেমন মানুষের অপারেশন করতে হয় না, অ্যান্টিবায়োটিক খেতে হয় না, ঠিক তদ্রূপভাবে জিন মানুষের উপরে আক্রমণ করলে বা বদজিনের আসর পড়লেই কিন্তু মানুষ পাগল হয় না, বরঞ্চ ছোট্ট বা সামান্য একটি রোগ হতে পারে। উদাহরণস্বরূপ আমি যদি আপনাকে বলি যে আপনার প্রিয় সন্তানটি যে সবসময় নিয়মিত পড়াশোনা করত, ক্লাসে ভালো করত, পরীক্ষায় প্রথম স্থান অধিকার করত, পড়াশোনার প্রতি যথেষ্ট মনোযোগ ছিল, হঠাৎ করে আপনার সেই বাচ্চাটি সে আর পড়াশোনা করতে চায় না, ক্লাসে তার রিপোর্ট খুব খারাপ, পরীক্ষায় খারাপ করতেছে, অথচ একসময় সে পড়াশোনায় খুব মনোযোগী ছিল। আপনি ধরে নিতে পারেন যে তার প্রতি কোনো জিনের আক্রমণ বা ওয়াসওয়াসা রয়েছে। অনেক সময় দেখা যায় যে আমাদের বাচ্চা ছোট ভাই একসময় সবার সাথে মিশত, সুন্দর আচরণ করত, ভালো কথা বলতো, সবাই তাকে ভালোবাসতো। হঠাৎ করে তার মেজাজ উগ্র হয়ে গেল, তার কথাবার্তার ধরন চেঞ্জ হয়ে গেল, যা তা বলে, গালাগালি করে, কারো কথা তার গায়ে সয় না। প্রিয় দর্শক, আপনি ধরে নিতে পারেন যে সেও জিনের দ্বারা আক্রান্ত হয়েছে। এমনিভাবে আমরা নিজেরা অনেক সময় ছোটোখাটো অনেক অসুস্থতায় ভুগি। ধরুন মাথা ব্যথা, পেট ব্যথা বা দুশ্চিন্তা, অস্থিরতা, যেগুলো আমরা ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করে পরীক্ষা নিরীক্ষা করেও কোনো ধরনের কোনো সমস্যা ধরা পড়ে না। আমাদের পেট ব্যথা, সামান্য পেট ব্যথা, প্রচণ্ড আমরা অসুস্থতার মধ্যে ভুগতে থাকি। এত পেট ব্যথার ঔষধ ডাক্তার দেয় কিন্তু সুস্থ হয় না। ধরে নিতে পারেন যে এটাও শয়তানের ভর করার কারণে হতে পারে বা বদনজরের কারণে হতে পারে। প্রিয় দর্শক, এই প্রশ্ন আপনার আসতে পারে যে কিভাবে শয়তান আমাদের উপরে আক্রমণ করে বা আমাদের উপরে প্রভাব বিস্তার করে, আমরা তো কোনো দোষ করিনি। আসলে এ ব্যাপারে কোরআন সুন্নাহর মধ্যে আমাদের কিছু দিক নির্দেশনা দেওয়া রয়েছে, যেগুলো যদি আমরা মেনে চলতাম তাহলে শয়তানের আক্রমণ, আসর বা বদজিনের ভর করা থেকে আমরা মুক্ত থাকতে পারতাম। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওতে আমরা জানব যে কি কি কারণে শয়তান আমাদের উপরে ভর করে বা আমাদের উপরে আসর ফেলে বা আমাদের নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং এর থেকে পরিত্রাণের উপায় কি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেলে ফলো করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।